এ বেনামাজি, এ সুদখোর, দাড়ি কামিনা টিভি দেখুয়া, এ খবিস, আমার নিয়ামত খায়ালিয়া ভোগ করিয়া আমার হুকুম মানুষ আজকে কোন দিকে রওনা করছ? এ নাফরমান, আমার দরবার ছাড়া আর কোনো দরবার নাই। এখনো সমাজে আমার কাছে আয় আয় আয়, আমার দরবারে ফিরার মতো যদি ফিরতে পারো, মাপ চাওয়ার মতো যদি চাইতে পারো, আমার মাওলা তো কালামে পাকের মধ্যে জানিয়ে দিছে, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দাবান্দিরা, হে নাফরমানেরা, হে বেনামাজিরা, হে বেরোজগাররা, দাড়ি কামান্ডারা, এখন আমার দরবারে সময় আছে, আয় আয় আয়, যদি আমার দরবারে আসতে পারো, ফিরার মতো ফিরতে পারো, দুই চোখে আমল নামার ভিতরে এক হাজার নেকি জমা হইয়া যায়। আল্লাহর হাবিব বলছেন, একবার সুবহানাল্লাহ পাঠ করলে আসমানে যত ফাঁকা জায়গা, সমস্ত ফাঁকা জায়গা আমার মাওলা নেক দিয়ে পূর্ণ করিয়া দেয়। আল্লাহর হাবিবের আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, বেহেশতের ভিতরে তার জন্য একটা গাছ হয়ে যায়। গাছটা তো বড় হয়, একটা তেজস্বী ঘোড়া, তাজা ঘোড়া পাঁচশত বৎসর পর্যন্ত গাছের ছায় দৌড়াইতে থাকলেও গাছের ছায় দৌড়ে শেষ করতে পারবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। এত সব আমল নামার মধ্যে জমা হইবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক একটা নেকের মূল্য কত? আল্লাহর হাবিব বলেন, সাহাবারা, উহুদ পাহাড় যদি স্বর্ণ হইয়া যায়, তামাম স্বর্ণ বিক্রি করলেও একটা নেকের মূল্য হবে না। ওগো আল্লাহর হাবিব, এক একটা নেকের ওজন কত? আমার নবীজি বলছে, হে আমার সাহাবারা, উহুদ পাহাড় যদি এক পাল্লায় রাখো আর তোমার একটা নেক যদি অপর পাল্লায় রাখো, তোমার নেকের পাল্লাটা ভারী হইয়া যাইবে। হে মুরব্বী বাবারা, হে যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার জিন্দিগিটা দেখতে না দেখতে শেষ হয়ে যাবে।
কয়দিনের জিন্দিগি দুনিয়ার মধ্যে থাকবে? কত কোটি কোটি টাকার মালিক আজকে কবরে ঘুমায় রয়েছে, ঠিক নেই? বাবারে, কত বড় বড় ব্যবসায়িক শিল্পপতি আজকে কবরে ঘুমায়। করোনা ভাইরাসের সময় বাংলাদেশের বহুত বড় একজন শিল্পপতি নুরুল ইসলাম বাবুল সাহেব, যমুনার গোরফের মালিক, করোনাক্রান্ত হয়ে মরিয়া কবরে ঘুমায় রয়েছে। একটা লোক কাছে যায় নাই, নিজের সন্তানরাও তার কাছে আসে নাই। এই দুনিয়ার জিন্দিগি কয়দিনের জিন্দিগি? বাজান, আজকে যারা কোরআনের হাফেজ হয়েছে, আমি প্রাণ ভরে দোয়া কইরা যাই, আল্লাহ যেন এদেরকে হক্কানি আলেম বানিয়ে দে। আল্লাহ আল্লাহ যেন তাদেরকে দিনের জন্য কবুল করিয়া নেয়। বাবা, এরা আমাদের দেশের সম্পদ। দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে, ওই হাফেজের কোরআনের হেফজের অবস্থা কিন্তু আর শেষ হবে না। হাফেজের কোরআন কিয়ামতের ময়দানে উঠবে, আমার মালিক বলবে, হে হাফেজের কোরআন, কোরআনুল কারীমের এক একটা আয়াত পড়ো, এক একটা তালা জান্নাতের মধ্যে উঠো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমার কোরআন মহাব্বত করলে কোরআনুল কারীমের মহাব্বত অন্তরে যার থাকবে, আমার মালিক তাকে জান্নাতের মর্যাদা দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে থেকে প্রায় দুইশো বছর আগের একটা ঘটনা। আল্লাহু আকবার। ওই যে দারুল উলুম দেওবন্দের একজন শায়েখের মুরিদ ছিল, পুলিশের চাকরি করতেন। যদিও পুলিশের চাকরি করতেন, লেবাস পোশাক ছিল আল্লাহওয়ালা নবীওয়ালা পোশাক। তাকে যে দেখলে মানুষ মনে করতেন কোনো আলেম বা হুজুর। তিনি রাস্তা দিয়ে অফিসে যাইতে আছে, পথের মধ্যে কয়েকজন একটা লাশ নিয়ে বসে আছে। যখন তিনি কে দেখলেন, লোকেরা বললেন, হুজুর আমাদের লাশের জানাজা পড়াইয়া দেন, আমাদের কোনো আলেম নাই, কোনো হুজুর নাই। তখন তিনি বললেন, চলেন কাতার সোজা করেন, জানাজার জন্য কাতার সোজা করেন। আল্লাহর হাবিব বলছে, কোনো মুসলমানের জানাজায় যদি কেউ অংশগ্রহণ করে, তার আমল নামায় একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব জমা হয়ে যায়। আল্লাহর হাবিব বলছেন, জানাজার পরে কেউ যদি আবার কবরে মাটি দেওয়ার জন্য যায়, তার আমল নামায় দুইটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব জমা হয়ে যায়।
ওই ব্যক্তি বললেন জানাজা পড়ায় দেব। জানাজা পড়াবার পরে লোকজন বলল, হুজুর আপনি জানাজা পড়াইছেন, দয়া করে যদি আমাদের লাশটাকে দাফন করিয়া যাইতেন, আমরা তো সুন্নত তরিকা জানি না। তখন তিনি বললেন, চলেন, যেহেতু আমার হাতে সময় আছে মাটি দিয়া যায়। কবর পর্যন্ত যাইয়া তিনি মাটি দেওয়ার জন্য কবরের ভিতরে নাইমা লাশটাকে কবরের ভিতরে শোয়াইতে যাইয়া তার জামার বুক পকেটের মধ্যে আইডেন্টি কার্ড ছিল, কার্ডটা কখন কিভাবে কবরের ভিতরে পড়ে গেছে বাবারে তিনি টেরও করতে পারেন নাই। ওই অবস্থায় অফিসে যায় তালাশ করে কার্ডটাকে খুঁজে আর পাই না। তখন তার মন বারবার বলতে আছে, মনে হয় আমার কার্ডটা ওই কবরে পড়ে গেছে। আবার ওই গ্রামের মধ্যে আসলো, আইসা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করলো। লোকেরা বললে, চলেন হুজুর, যেহেতু আজকে মাটি দিলাম, আজকে তো আর অন্য কিছু হবে না। তখন তারা কবরস্থানে চলে গেল। মাথার দিক দিয়ে কবরের মাটিটা সরাইয়া যখন একটু ফাঁকা হইল, কবরের ভিতর থেকে মেশকো আম্বরের গ্রান আসতে লাগলো। এত মজার গ্রান কবরের চতুর্দিক দিয়ে মুখরিত হয়ে গেল। ওই পুলিশের ব্যক্তি বলে, আমি কবরের ভিতরে তাকায় দেখে কবরটা ফুলের বাগান হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ওই ফুলের বাগানের উপরে আমার কাঠটা পড়ে রয়েছে, আমি হাত দিয়ে নিয়ে নিলাম। আল্লাহ। তখন তিনি বলেন, লোকটা নিশ্চয়ই আল্লাহর ওলি হইবে, তার কোনো গোপনীয় আমলও থাকতে পারে। তবে এলাকার লোকজন বলে, হুজুর তার গোপনীয় আমল সম্পর্কে আমরা তো কিছুই জানি না, সে যে আল্লাহর ওলি হবে তাও আমরা বুঝি না, কারণ সে তো একজন মূর্খ মানুষ, লেখাপড়া বলতে সে কিছুই জানে না, সে একজন কৃষক, কৃষিকাজ করতেন। তবে আমরা এতটুকুই জানি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এছাড়া অন্য কোনো আমল সম্পর্কে জানি না। তখন ওই ব্যক্তি বলে, চলেন তার বাড়িতে যাই, তার বাড়ির লোকজন হয়তো জানতে পারে। বাড়িতে গিয়ে তালাশ করতে করতে একটা মহিলা পাইল। পর্দার ভেতর থেকে মহিলাটা বলল, উনি আমার আব্বাজান। তখন বলল, মাগো, আপনার আব্বাজানের গোপনীয় কোনো আমল সম্পর্কে আপনার জানা আছে কি? ওই মহিলাটা বলে, হুজুর আমার আব্বাজানের গোপনীয় আমল সম্পর্কে আমি কিছুই জানি না, তবে আমার আব্বাজান একটা আমল প্রতিদিন করতেন। বলে, সে আমলটা কি? আমার আব্বাজান কোরআনুল কারীম হাতে নিয়ে, আমার আব্বাজান কোরআনুল কারীম হাতে নিয়ে এরকম বুকের মধ্যে জড়াইয়া মুখের মধ্যে চুমু খাইতেন আর বলতেন, এই যে আমার মাওলার কালাম, এই যে আমার মাওলার কালাম, হুজুর আল্লাহর কালাম এভাবে খুললা আব্বাজান আয়াতের উপরে আঙ্গুলে এভাবে ঘুরাইতেন, বলতেন, ওগো আমার মালিক, আপনার কালাম তো আমি পড়তে জানি না, আমি শুধুমাত্র আঙ্গুল ঘুরায় ঘুরায় পৃষ্ঠা উল্টাইয়া আপনার কালামকে আমি খতম করব, আপনি আমার মাফ করে দেন, কবুল করিয়া নেন। কিছুদিন পর পর বলে, মাগো আমার কোরআন খতম হয়ে গেছে, দোয়া কইরো। আমরা বলতাম, আব্বাজান আপনি তো কোরআন পড়তে জানেন না, কিভাবে খতম করেন? তখন আমার আব্বাজান বলতেন, মা আমার মাওলার কালামের আয়াতের উপরে আমি আঙ্গুল ঘুরায় ঘুরায় কোরআন শরীফের আয়াতগুলো এরকম ঘুরায় ঘুরায় পৃষ্ঠা উল্টায় উল্টাইয়া শুরু থেকে শেষ পর্যন্ত খতম করি। যেরকম সুবহানাল্লাহ। পুলিশের লোকটা বলল, মা গো, তোমার আব্বাজানের এই যে কোরআনের মহাব্বত আর ভালোবাসা, আল্লাহর কালামকে মহাব্বত করছে, ভালোবাসে, আল্লাহর কালামকে বুকে জড়ায় কাঁদছে, এই জন্য আমার মাওলা তাকে মাফ করে তার কবর জান্নাতের বাগিচা বানাইছে। যেরকম সুবহানাল্লাহ। আমার মাওলার কালামকে মহাব্বত করা, ভালোবাসা, আমার মাওলার কালাম যারা পরে তালাওয়াত করে, মুখস্থ করে, তাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন, তাদের জন্য দান সৎকার করেন। আল্লাহ, আমি আর আপনি নাক ডেকে ঘুমায় থাকি, কখন তাহাজ্জুদের সময় হইল, কখন ফজরের সময় হইল, আমার আপনার খবর থাকে না। এই যে বেগমপুর দারুল উলুম ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায় আইসা দেখেন, রাত্র সাড়ে তিনটা চারটার দিকে আইসা দেখেন একটা ছাত্র ঘুমাই না। ছাত্রগুলো ঘুম থেকে উঠে উজু সারিয়া তাহাজ্জুদে দাঁড়ায় যায়, তাহাজ্জুদ পড়ে আমার মাওলার কালাম শুরু করিয়া দেয়, আমার মাওলার কালামের তালাওয়াত শুরু করিয়া দেয়। যখন ছাত্ররা আমার মাওলার কালাম তালাওয়াত করতে থাকে, আমার মাওলা বৃষ্টির নেই রহমত বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। এ রহমতের ভাগ শুধু ছাত্ররাই পায় না, বাজান পুরা মহল্লার সমস্ত মানুষ ভাগ পাই। আল্লাহ আল্লাহ, আমার মাওলার রহমত বৃষ্টির রে কেমনে বর্ষণ হয়? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখে আল্লাহর হাবিব তার কামরার দিকে আসতে আছে, আল্লাহর হাবিবের উপরে মুষলধারে বৃষ্টি পড়তে আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আম্মাজান কাপড় নিয়ে প্রস্তুত হয়ে রইল, রসুল ঘরে আসবে, কাপড় পরিবর্তন করা লাগবে। আল্লাহর হাবিব ঘরের ভিতরে ঢুকলো। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দেখে আল্লাহর হাবিবের জামা মোবারক শুকনা, দাড়ি মোবারক শুকনা, পানির কোনো আলামত নাই। এখন আল্লাহর হাবিবকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি যে দেখতেছিলাম, আমি যেন দেখতেছিলাম আপনার উপরে মুষলধারে বৃষ্টি পড়তে আছে। ওগো আল্লাহর হাবিব, এখন দি বৃষ্টির কোনো আলামত দেখি না। জোরে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, আয়েশা, তুমি যে আমার উপরে বৃষ্টি পড়তে দেখছো, এটা দুনিয়ার কোনো পানির বৃষ্টি নাই, আমার মাওলার রহমতের বৃষ্টি। আমার মাওলা তোমাকে বসিরত দান করছে, তোমার অন্তরের চক্ষু আমার মাওলা দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাজান, বেগমপুর আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ হয়ে যাবে। যদি ঈমান আমল নিয়ে নেক আমল করিয়া আমার মাওলাকে রাজি আর খুশি করে মওতের বিছানায় পড়তে পারি, আমার মালিক ডাক দেয়া বলবে, ফেরেশতারা যা যা যাও, আমার বান্দা বান্দি আমার দরবার আসার সময় হয়ে গেছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আবশিরু বিল জান্নাহ। হে ফেরেশতারা যাও, আমার বান্দা বান্দির কাছে যাও, আমার বান্দা বান্দিরে জানায়া দাও, আমার বান্দা বান্দি যেন কোনো ভয় না পায়, কোনো চিন্তা না করে। আমার বান্দা বান্দির জন্য যে আমি মাওলা জান্নাত বানাইছি, জান্নাতটা দেখায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মতো দেখতে পারবে, জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়া গেছে। জান্নাত দেখে অন্তরটা জোড়ায় যাবে, ঠান্ডা হয়ে যাবে, আর বলবে আমার মাওলাই কই, আমার মাওলাকে পাওয়ার জন্য কত চরমোনাই দৌড়াইছি, আমার মাওলাকে দেখার জন্য পাওয়ার জন্য কত হালকে দৌড়াইছি, আমার মাওলারে পাওয়ার জন্য কত মাহফিলে কত ইজতেমায় দৌড়াইছি, আমার মাওলারে পাওয়ার জন্য নামাজে দৌড়াইছি, আমার মাওলাকে দেখি না, আমার মাওলাই কই। ফেরেশতারা বলবে আমার মাওলার সঙ্গে মিলানোর জন্যে আমরা হাজির হয়ে গেছি, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, আমার মাওলার জান্নাত দেখায় তোমাকে আমরা নিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ এই যে সন্তানকে হাফেজ বানালেন, আলেম বানাইতে আছেন, বাবারে ভালো করে জানিয়ে নিয়ে সূরা ইয়াসিনের ফজিলতের মধ্যে লেখছে, কোন মুমূর্ষু রোগী মওতের সময় তার পাশে বৈশা যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সন্তান তেলাওয়াত করে, ভাই বন্ধু আত্মীয় স্বজন তেলাওয়াত করে, কিতাবের মধ্যে লেখছে প্রতিটা হরফের বিনিময়ে দশজন ফেরেশতা নাজিল হয়। সবাই বলেন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিনের এক একটা হরফের দ্বারা যদি দশজন ফেরেশতা নাজিল হইলে, এবার হিসাব মিলে দেখেন পুরা সূরার মধ্যে কত হরফ আছে, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা নাজিল হয়ে যাইবে। জোরে সুবহানাল্লাহ। এ বাবার ফেরেশতারা যে নাজিল হয় আমরা দেখি না, যারা ইন্তেকাল করে ওই নেককার আল্লাহওয়ালারা ফেরেশতাদেরকে দেখে। জোরে সুবহানাল্লাহ। ফেরেশতাদেরকে তারা দেখিয়া তারা বুঝতে পারে মেহমান হাজির হয়ে গেছে। বাস্তব ঘটনা শুনে যায়, আমার আম্মাজান রহমাতুল্লাহ আলাইহা একেবারে অন্ধ ছিল, চোখে দেখতেন না। আব্দুল মালেক ফয়েজী কালো না সুন্দর আমার আম্মা কোনোদিন দেখে নাই। আমার আম্মা জান আবাদা সালেহা মুমানা জাহাদা ছিল, তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক কোনো নামাজ আমার মা ছাড়তেন না। বাবারে নিজে মুখস্থ করিয়া বড় বড় সূরাগুলো মুখস্থ করতেন। আর আমি গেলাম আমাকে বলতেন, বাবা আমার অমুক সূরাটা তুমি শোনো আমি পড়ি। আমার আম্মাজান পড়তেন, দুই একটা শব্দ ভুল হলে আমি বইলে দিতাম। আমার আম্মাজান বড় বড় সূরা, সূরা ইয়াসিন, সূরা রহমান, এরকম বড় বড় সূরা মুখস্থ জানতেন। আমার আম্মাজানের ইন্তেকালের সময় আমি পাশে বসা, আমার ছেলেরাও পাশে বসা, তারাও সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছে, আমিও সূরা ইয়াসিন তেলাওয়াত করতে আছি। আমি মাথার কিনারে বসে তেলাওয়াত করতে আছি, মাথার মধ্যে মরাইতে আছি। আমার আম্মাজান মাথার মধ্যে মরাই সূরা ইয়াসিন পড়ি। হঠাৎ আমার আম্মাজান বলতেছে, তোমরা সরো, তোমরা সরো, আমাদের ঘরে আলেম ওলামা ভরপুর হয়ে গেছে। আমার এক ছেলে বলে, দাদু কই, আলেম ওলামা তো আমরা দেখি না। তখন বলে, তোরা দেখবি না, আমাদের ঘরে আলেম ওলামা জায়গা হয় না, তোরা জায়গা দে, তোরা উঠতে একটু জায়গা দে, আলেম ওলামাদেরকে বসতে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মালিক বলছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আমার মালিক বলে, ফেরেশতারা নাজিল হইয়া বলতে থাকে, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নাই, তুমি যে জান্নাত কামাই করছো, এই যে দেখো জান্নাত দেখা যায়। আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি জান্নাত দেখতে দেখতে বিদায় হইয়া যাইবে। এ বাবারা, আজকে সন্তানকে বানিয়েছি, দুনিয়া শিক্ষা শিক্ষিত করছি, কিন্তু সন্তান সূরা ফাতিহা পারে না, সূরা ইখলাসও পারে না। আপনার আমার মত সময় সূরা ইয়াসিন কিভাবে পড়বে? এমন সন্তান বানাইছি, বাবার জানাজা নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ পড়া লাই, কথা ঠিক না বেঠিক? অনেক সন্তান বানাইছি, ঈদের নামাজ পড়তে গিয়ে জানাজা নামাজ পড়িয়া ফেলাই। বাজান, এই অবস্থার মধ্যে আল্লাহু আকবার, বাংলাদেশের ভিতরে সিংহভাগ মুসলমানদের এই অবস্থা। এই জন্য আমি হাতে বেয়ে ধরিয়া বলিয়া থইয়া যায়, এখনো সমাজের সন্তানকে আলেম, হাফেজ, মুফতি, মুহাদ্দিস বানাও, চেষ্টা করিয়া যাও, আমাদের কাজ মাওলার কাজ কবুল করিয়া নেওয়া। আমি আর আপনি চেষ্টা করতে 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 যদি না হয়, তাহলে তো আমাদেরকে মাওলা মাফ করিয়া দিবে। কিন্তু যদি আমরা চেষ্টা না করি, আমরা তো কিয়ামতের ময়দানে ধরা খাইয়া যাব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন। দুনিয়ার পিছনে ঘুরিয়া আখিরাতকে বরবাদ করব না। আজকে আমরা দুনিয়ার পিছনে ঘুরছি, দুনিয়া দুনিয়া করতে করতে আখিরাতকে বরবাদ করিয়া দিছি। এখনো সমাজে ফেরেন, আমার মাওলা তো বন্দাবান্দির দিকে চাইয়া রইছে। বন্দাবান্দি কখন আমার আল্লাহর দিকে ফিরিয়া আল্লাহকে ডাক দেই। আমার মাওলা বন্দাবান্দির দিকে তাকাইয়া রইছে, বন্দাবান্দি এদিক সেদিক দৌড়ায়। আমার মাওলা ডাক দে বলেন, মুখ খারাপ, এ না ফরমান, এ বেনামাজি, এ সুদখোর, দাড়ি কামনা টিভি দেখুয়া, এ খবিস, আমার নিয়ামত খায়ালিয়া ভোগ করিয়া আমার হুকুম মানুষ আজকে কোন দিকে রওনা করছ? এ না ফরমান, আমার দরবার ছাড়া আর কোনো দরবার নাই। এখনো সমাজে আমার কাছে আয় আয় আয়, আমার দরবারে ফিরার মতো যদি ফিরতে পারো, আমি মাওলা তোরে মাফ করিয়া দেই। আমি শুধু মাফ করি না, তোর সমস্ত গুনাহগুলোকে আমি মাওলা নেক দিয়ে পূর্ণ করিয়া দেই। জোরে কোন সুবহানাল্লাহ। বাবারে, এখনো যদি সময় আছে না ফিরি, নাফরমানি করিয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, হারাম খাইয়া, বেপর্দা চলে জিনা ব্যভিচারি করিয়া, এক কথা গুনার কাজ করিয়া নাফরমানি অবস্থায় মওতের বিছানায় পড়ি, স্বপ্নের মধ্যে দেখতে পারবো আজরাইলের মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাসিকা আরেক হাত মাগরিবে। বাবা, আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হইয়া যাইবে, হাতে পায়ের নখগুলো বড় বড় শাক কোদালের মতো হইয়া যাইবে, গায়ের পশম বড় বড় হইয়া খাড়া হয়ে আগুনের ভিজলি মারতে থাকবে। নাফরমানের দিকে তাকে চক্ষু ঘুরান্টি দিয়ে বলবে, খবিস আয়, এখনো সমাজে আয়, হে নাফরমান রুহ আয়। নাফরমান গুনাহগার রুহ আসতে চাইবে না, থর থর করে কাঁপতে থাকবে। তিনশো ষাটটা মাকামা দৌড়াদৌড়ি শুরু করিয়া দিবে, কোথাও গিয়া পালাবার জায়গা, ভাগনের জায়গা পাইবে না। কলেজার কেনারে ছোট্ট একটা ছিদ্র আছে, এর ভিতরে পালাবার চেষ্টা করবে, কিন্তু পালায় থাকতে পারবে না। বাজার এর ভিতর থেকে আজরাইল ধরিয়া নিয়ে আসবে। আজরাইল যখন রুহটা ধরে টান দিবে, কলিজাটা টাস টাস করে ছিঁড়িয়া ফালাবে। বাবার রুহটা ছিঁড়তে ছিঁড়তে ফাঁসা ফাঁসা হয়ে যাইবে। আমার সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। আ আমার আপনার এখনো ভয় লাগে না, চোখের পানি আসতে চাই না। অথচ আল্লাহর অলিদের জীবনে তালাশ করলে দেখা যায় আল্লাহর অলিরা জাহান্নামের ভয়ে কেমন কেমন কান্দনি কানছে। আল্লাহর অলিদের জীবনে তালাশ করলে দেখা যায় তাদের নামাজ কাজা নাই। বিশেষ করে চরমোনাইর মরহুম আল্লাহর কুতুবদের জিন্দিগি তালাশ করেন। চরমোনাইর ইসহাক রহমাতুল্লাহি আলাইহি একদিন আল্লাহর কুতুবকে ডাক দিলেন, বাবা সৈয়দ তুমি কোথায়? অর্থাৎ আল্লাহর কুতুবকে সৈয়দ করে ডাকতেন। আল্লাহর কুতুব হাজির হয়ে বলেন, বাবা জান আপনার সৈয়দ আপনার কাছে আসছে বলে। তখন আল্লাহর কুতুব